পরকীয়া, পরকীয়া বুঝইন? এটা নয়া বার অইছে। জি, এটা নতুন বাইর হয়েছে। পরকীয়া বাড়ছে না কমছে? অর্থাৎ দুনিয়ায় মদ পানকারীদের সংখ্যা বাড়তেছে না কমতেছে? নেশাখোরের, নেশার ব্যবসায়ীদের সংখ্যা বাড়তেছে না কমতেছে? এতে বোঝা গেল দুনিয়ায় এখনো আল্লাহর নাফরমানি আছে এবং নাফরমানি বাড়তেছে। তাহলে বোঝা যায় এখন নবী আওয়ার প্রয়োজন আছে না নাই? জি, চিন্তায় পড়ছে। আগের জমানায় দেখা গেল, যখন দুনিয়ার মানুষ আল্লাহর নাফরমানির দিকে যাইত, গুমরাহির রাস্তায় চলে গেল, সিরাতে মুস্তাকিমের রাস্তা থেকে মানুষ পথভ্রষ্ট হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন একজনের পরে আরেকজন নবী এই জমিনের মধ্যে আল্লাহ পাঠাইলেন। এখন তো দুনিয়ার যেদিকে তাকান, যেদিকে তাকান, আল্লাহর নাফরমানি আর নাফরমানি চলতেছে। গোটা পৃথিবীর পারিবারিক জীবনে বলুন, সামাজিক জীবনে বলুন, রাষ্ট্রীয় জীবনে বলুন, সারা পৃথিবীর দিকে চাইলে দেখা যায় অশান্তি আর অশান্তি, শান্তি বলতে কিছুই, পাপ আর পাপ, গোটা পাপে ভরপুর পৃথিবী। সেই সময়ে প্রয়োজন হলো একজন নবী আওয়ার। তাহলে আমরা সবে মিলে দাবি জানাই আল্লাহর কাছে, আমরণ অনশন স্ট্রাইক ডাকি, আল্লায় নবী দিবা? জি, কি বলেন আপনারা? নবী দিবা আল্লায়? আল্লাহ নবী দিবেন না। তার কারণ কি? প্রশ্ন আসতে পারে, আগে দিল, এখন কেন দিবেন না? এর উত্তর কয়েকটা হলো। 1 নম্বরের উত্তর হলো, আগের যত নবীরা এই জমিনের মধ্যে এসেছিলেন, পৃথিবীর মানুষের জন্য যা কিছুর প্রয়োজন, কমপ্লিট বিশ্ব মানুষের জন্য যা কিছুর প্রয়োজন তারা দিয়ে যেতে পারেন নাই, যার কারণে একজনের পর আরেকজন নবী আল্লাহ এই জমিনের মধ্যে দিয়েছে। সর্বশেষ যে নবীকে আল্লাহ এই জমিনের মধ্যে পাঠাইলেন, দুনিয়ার মানুষের জন্য যা কিছুর প্রয়োজন তা কিয়ামত পর্যন্ত আল্লাহ কমপ্লিট সব দিয়ে দিয়েছে ওনার বাস্তব 63 বছরের জীবনে। এবং 30 পারা কোরআন, 114টি সূরা, 6666টি আয়াতের মধ্যে আল্লাহ পাক সব কিছু কমপ্লিট ঢুকাইয়া দিছেন। বলো সুবহানাল্লাহ। আর নবী আওয়ার দরকার নাই। এর কারণে আল্লাহ বলছেন, "মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।" বলো আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার কোনো পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহর রসুল। আর তিনি কি? ولكن رسول الله وخاتم النبيين, নবীদের মধ্যে সর্বশেষ নবী এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে সুবহানাল্লাহ। ওনার পরে আর নবী নাই, এর জন্য আল্লাহ রসুল বলছেন, أنا خاتم النبيين لا نبي بعدي, আমি হলাম নবীদের মধ্যে সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। এর কারণে নবী নাই কেন? অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমের সর্বশেষ আয়াত আল্লাহ যখন নাজিল করল 9 জিলহজের দিন আরাফাতের ময়দানে বিশ্বনবী নূরের নবী জীবনের শেষ এত লম্বা বক্তব্য দিলেন। এর আগে এত লম্বা বক্তব্য কোনোদিন দেন নাই, এরপরে আর দেওয়ার সুযোগ হয় নাই। 9 জিলহজের দিন জোহরের সময় থেকে শুরু করে আসরের সময় হয়ে গেল, আল্লাহ রসুল এত লম্বা বক্তব্য রাখলেন। যখন বক্তব্য দিতেছেন, সামনে বসে আছেন 1,24,000-এর ঊর্ধ্বে সাহাবায়ে কেরাম। বলো সুবহানাল্লাহ। যে ময়দানে এই বক্তব্য দিলেন সেই ময়দান হলো আরাফাতের ময়দান। বলো সুবহানাল্লাহ। কোন ময়দান? কথা বোঝা যায়? কোন ময়দান? আরাফাতের। যেখানে দাঁড়িয়ে বক্তব্য দিলেন সেখানে আজকে মসজিদ তৈরি হয়েছে, যে মসজিদে একই সঙ্গে নামাজ পড়তে পারে 70,000 মুসল্লিরা। বলো সুবহানাল্লাহ। যে মসজিদের নাম হলো মসজিদুন নামিরা। কোন মসজিদ? মসজিদে নামিরা। আল্লাহ রসুলের যখন বক্তব্য শেষ হলো, আল্লাহ পাক তার কালাম কোরআনুল কারীমের সর্বশেষ আয়াত নাজিল করে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলো আল্লাহু আকবার। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের ধর্ম পরিপূর্ণ করে দেওয়া হলো। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামতগুলি দেওয়ার ছিল আল্লাহ তার নিয়ামতগুলি পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। প্রথমে আল্লাহ বলছেন, আজকে তোমাদের জন্য তোমাদের ধর্ম, আল্লাহর দেওয়া মনোনীত ধর্ম ইসলাম কমপ্লিট হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। 2 নম্বরে আল্লাহ বলছেন, যেসব নিয়ামত দেওয়ার ছিল সমস্ত নিয়ামতগুলি আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু ইসলাম দীনা, আর তোমাদের জন্য মনোনীত করে দিলাম ইসলামকে ধর্ম হিসাবে। বলো সুবহানাল্লাহ। দুনিয়ার আর কোনো নবীকে আল্লাহ এই সার্টিফিকেট দেন নাই। প্রত্যেক নবী ইসলাম নিয়ে এসেছিলেন। আদম আলাইহিস সালাম যে ধর্ম প্রচার করেছিলেন, সেই ধর্মের নাম ছিল ইসলাম। বলো সুবহানাল্লাহ। এখানে একটা কথা খুব ভালোভাবে জেনে রাখবেন, আমাদের না জানা থাকার কারণে ইসলাম বিরোধী যারা, ইসলামের অপপ্রচারকারী যারা, ইসলামের দুশ্মন যারা, কোরআনের দুশ্মন যারা, তারা অনেক সময় ইতিহাসকে বিকৃত করে, অপপ্রচার করে যে ইসলাম ধর্ম এসেছে আজ থেকে 1500 বছর আগে মক্কার জমিনে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের হাত ধরে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আর বিভিন্ন সময় দেখবেন বাংলা বইয়ের মধ্যে, বিশেষ করে ইসলামিক কুইজের বইগুলির মধ্যে লেখা দেখবেন, ইসলাম ধর্মের প্রবর্তক কে? তার উত্তর হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন নাউজুবিল্লাহ। এর চাইতে মারাত্মক ইন্টারন্যাশনাল ভুল আর হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রবর্তক নন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ইসলামের প্রচারক। সুবহানাল্লাহ বলেন। ইসলাম ধর্মের প্রবর্তক হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার থেকে শুরু করে পরে আখেরি জামানার নবী পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000-এর মতো আল্লাহর নবীরা এই জমিনের মধ্যে এসেছিলেন। প্রত্যেকে ছিলেন আল্লাহর দ্বীন ইসলামের প্রচারক। সুবহানাল্লাহ। প্রবর্তক কে? কথা বোঝা যায়? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর কারণে তারা বুঝাইতে চায়, এর আগে পৃথিবীতে শিরকিয়তের ধর্ম ছিল, সনাতনী ধর্ম ছিল, হিন্দু ধর্ম ছিল। আসলে ইতিহাসকে বিকৃত করার কারণে তারা বুঝাইতে চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু হয়েছে ইসলাম ধর্ম। বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। ভাইয়ারা আমার, যত নবীরা এসেছিলেন, কোন নবীকে আল্লাহ পাক প্রত্যেক নবীকে প্রেরণ করেছিল ইসলাম ধর্ম দিয়ে, কিন্তু কোন নবীর হাত ধরে আল্লাহর দ্বীন কমপ্লিট হয় নাই, অসম্পূর্ণ রয়ে গিয়েছিল কিছু কথা, কিছু কাজ। এর কারণে একজনের পর আল্লাহ আরেকজন নবী দিলেন। সর্বশেষ যার হাত ধরে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে কমপ্লিট করে দিলেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার কারণে আল্লাহর দ্বীন কমপ্লিট হয়ে গেছে। দুনিয়ার মানুষের জন্য যা কিছুর প্রয়োজন আল্লাহ সব দিয়ে দিয়েছেন। এর কারণে আর নবী আওয়ার প্রয়োজন নাই। সারা দুনিয়া মিলে যদি আমরণ অনশন ধর্মঘট করে, স্ট্রাইক রাখে, তবু আল্লাহ নবী আর দিবেন না, কারণ আল্লাহর হুকুম পরিবর্তন হতে পারে না। ভাইয়ারা আমার, এখন প্রশ্ন আসতে পারে, তাহলে এই দুনিয়ার মানুষ যে পাপাচারের দিকে যাচ্ছে, আল্লাহর নাফরমানির দিকে, এদেরকে সেই রাস্তার থেকে বিরত করার কি কোনো ঔষধ নাই? আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ পাক কি সুন্দর ভাষায় দুনিয়ার মানুষকে জানাইয়া দিতেছেন, শোনো, এমন একটা নিয়ামত দিয়েছি তোমাদেরকে, যে নিয়ামতের নাম হলো কোরআনুল কারীম। বলো সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ বলছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলো আল্লাহু আকবার। আপনার প্রতি নাজিল করেছি এই কিতাবকে, এই কোরআনকে, কি জন্য? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, পৃথিবীর মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে টেনে বাইর করে নেওয়ার জন্য। বলে সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে, ওই যে লাইট, এটা হইল আলো, আর বাইরে অন্ধকার। কোরআন এসেছে এই বাইরের অন্ধকার থেকে লাইটের নিচের আলোর নিচে টেনে আনার জন্য, তা নয়। বাতেলেরা হলো অন্ধকার, কুফরিয়ত হলো অন্ধকার, শিরকিয়ত হলো অন্ধকার, বিদআত হলো অন্ধকার, আল্লাহর নাফরমানি হলো অন্ধকার। সেই সমস্ত অন্ধকার থেকে ইমানের দিকে, ইমান নামের আলোর দিকে, জান্নাতের আলোর দিকে, জাহান্নামের গভীর অন্ধকার থেকে জান্নাতের আলোর দিকে মানুষকে টেনে টেনে বাইর করে আনার জন্য আল্লাহর পক্ষ থেকে এসেছে যেই নিয়ামত, সেই নিয়ামতের নাম হলো কোরআন। বলে সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আফসোস লাগে, এই কোরআন বিশ্বাসী যারা, যাদের ঘরে আছে কোরআন, যাদের মসজিদে আছে কোরআন, যাদের মক্তবে আছে কোরআন, যাদের মাদ্রাসায় আছে কোরআন, তারাই আজকে দেখা যায় সবচাইতে বেশি আল্লাহর নাফরমানির দিকে। কথা ঠিক কি না? তুলনামূলকভাবে অন্যান্য ধর্মাবলম্বী যারা, তারা যদি আল্লাহর নাফরমানি করে, তাতে কোনো অসুবিধা নাই। তার কারণ হলো তারা এমনিই তো অন্ধকারে পড়ে আছে, কারণ তাদের ভিতরে নাই ইমানের আলো। কিসের আলো? কিসের আলো? ইমানের আলো। তারা এমনিই তো অন্ধকারে। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন, এই সাউন্ড বক্সটাকে লাড়ে বারবার নাকি? সাউন্ড কোনো সময় আবার নাই হয়ে যায় এখন।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নির্দিষ্ট করে রাখা জায়গা বানিয়ে রেখে দিয়েছেন, যেই জায়গার নাম হলো জাহান্নাম, দুজখ। কোনটা তাদের জন্য? কোন জায়গা? কাফেরের জন্য কোন জায়গা? আওয়াজ করে কথা বলেন, কোন জায়গা? মুশরিকের জন্য কোন জায়গা? জানা নাই? আরে, এগুলি বেহেস্তো যাইব না দুজখে যাইব, এই কথা আপনাদের জানা নাই নাকি? মুশরিকরা কোন জায়গায় যাইব? ফিরিস্তা না আপনারা? জি, জানা আছে। কাফির মরলে কোন জায়গায় যাইব? একটু আওয়াজ করে বলেন, কোন জায়গায়? জাহান্নামে, দুজখে। মুশরিক মরলে কোন জায়গায়? এহুদি মরলে কোন জায়গায়? নাসারা মরলে কোন জায়গায়? মুনাফিক জাহান্নামের তার সবচেয়ে নিচের জায়গায়। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার, একেবারে নিম্ন স্তরের জাহান্নামে। এর জন্য তারা যদি দুনিয়ায় আল্লাহর নাফরমানি করে তাতে কোনো অসুবিধা নাই, কারণ করলেও যে জায়গা তাদের, না করলেও সেই জায়গা, কারণ তাদের ঈমান নাই। কোনটা নাই? ঈমান নাই। কোনটা নাই? আপনারা বিরক্ত হইন নাকি কিছু জিগাইলে? জি, আমার মাহফিলে তো আলহামদুলিল্লাহ 1000, 2000, 5000, ত্রিপুরা হইলে 5-7 হাজার শ্রোতার সামনে থাকে, বলেন আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকে জানে আমার মাহফিলে বইলে কিছু কথা কওয়া লাগে, জিন্দা হইয়া বওয়া লাগে, কারণ শেয়ার করতে হয়। শুধু আমি যদি বলি আর আপনারা যদি কিছু না বুঝেন, না বলেন, তাহলে তো সব পরিশ্রম বেকার। আমি জিগাইলে আপনারা উত্তর দিলে বোঝা যায় আমার কথা শ্রোতারা বুঝতে পারতেছে। এর জন্য কিছু আপনারা জবাব দিবেন, রাজি আছেন তো? জি, আল্লাহ যেন তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়ারা আমার, এর জন্য তারা যারা অন্ধকারে তারা পড়ে রয়েছে, ওই অন্ধকার থেকে তাদেরকে টেনে বাইর করে আনার জন্য আল্লাহর পক্ষ থেকে যে কিতাব এসেছে তার নাম হলো কোরআন। বলো সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআন আলো যাদের ঘরে আছে, আজকে সেই জাতিকে, সেই সমাজের মানুষকে এই কোরআন অন্ধকার থেকে আলোর দিকে টেনে আনতে পারতেছে না। যে জাতির নাম হলো মুসলমান জাতি। কোন জাতি? মুসলমান জাতি। আজকে তুলনামূলকভাবে তাদের সঙ্গে তো আমাদের তুলনা হইতেই পারে না, কারণ তারা অন্ধকারের জীবনে, পরকালীন জীবন তাদের জন্য অপেক্ষা করতেছে দুজখ, জাহান্নাম। আমাদের জন্য আল্লাহ বানাইছে যে জায়গা, ইমানদার মুমিনের জন্য, মুত্তাকির জন্য, সেই জায়গার নাম হলো বেহেশত। বলো সুবহানাল্লাহ। কোন জায়গা? আওয়াজ করে বলেন, কোন জায়গা? আমরা বেহেশতে যাইতে চাই কি চাই না? তবে নামাজ পড়বা না, রাজি আছেন? জি, দেখবেন যেমনি আপনি কইবা বেহেশতে যাইতে চাই কি চাই না, সব উত্তর দেয় চাই। জি।
হাত তুলো কইলে সব হাত তুলে। অনেক সময় তো অনেকটা বক্তাও আছে, কয় দুই হাত তুলো, তিন হাত তুলো, বেহুশে কয় তিন হাতও তুলো। জি, আছে না নাই? জি ভাইরা আমার, কিন্তু হাত তুলি যাইতে চাই, কিন্তু এরপর দেখবেন যে মানুষটা কয় যে আমি বেহেশতে যাইতে চাই, কিন্তু সে নামাজ পড়তে কিন্তু রাজি না। ও আমার ভাইয়ারা, বেহেশতে যেতে হলে নামাজ পড়া লাগেনি না? না? সপ্তাহে একবার, জি? সপ্তাহে একবার পড়ে যাওয়া যাইব? কম পক্ষে আল্লাহর জান্নাতে যেতে হলে নামাজ পড়তে হবে রোজ কয়বার? আওয়াজ করে বলেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? প্রত্যেকে পড়তে রাজি আছি? আল্লাহ যেন তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম আমার ভাইরা, আজকে আমাদের পরিবারে শান্তি নাই, দুনিয়ার মুসলমান অশান্তির মধ্যে পড়েছে, জুলুম নির্যাতন অত্যাচারের শিকার। কেন, কি জন্য এই অবস্থা আমার তৈরি হলো? এর কি কোনো ঔষধ নাই? এর কি কোনো মেডিসিন নাই? আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ কি সুন্দর ভাষায় জানাইয়া দিতেছেন, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। বলো আল্লাহু আকবার। যাদের তিলাওয়াত জানা আছে, যে আয়াতটা যখন তিলাওয়াত করি সঙ্গে পড়বেন, আল্লাহ যেন পড়ার তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। কারণ এই কিতাব সেই কিতাব যার এক অক্ষর পড়লে কত নেকি? আরো জোরে বলেন কত নেকি? শুধু 10 নেকি তা নয়, একটা অক্ষর যখন তিলাওয়াত হয়, যে ব্যক্তি তিলাওয়াত করে, আল্লাহ 10 বার তার রহমত এর প্রতি নাজিল করে দেয়। বলেন সুবহানাল্লাহ। শেষ হয় নাই, যখন একটা অক্ষর পড়ে আল্লাহ তার আমলনামা থেকে 10টা গুনাহ ডিলিট করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো কোরআন। এর নাম, যার কারণে এই জাতির এই সমাজের মানুষ এখন পর্যন্ত, এক সমীক্ষায় দেখা গেছে, সারা পৃথিবীতে সমীক্ষা চালাইয়া মুসলমান সমাজের মধ্যে দেখা গেছে শতকরা 90% মুসলমান এখনো আল্লাহর কালাম কোরআনের তিলাওয়াত জানে। আলহামদুলিল্লাহ অইতো না নাউজুবিল্লাহ? কোনটা? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই যদি হয় একটা মুসলমানের কোরআনের সঙ্গে সম্পর্ক, কোরআন সম্পর্কে জ্ঞান, তাহলে সেই মুসলমানের ঘরে, সেই মুসলমানের বাস্তব জীবনে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে আল্লাহর নাফরমানিতে নিমজ্জিত থাকা স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। কারণ যে ঔষধ থাকে, আল্লাহ বলছেন, "وننزل من القرآن ما هو شفاء।" নাজিল করেছি কোরআন, আর এর মধ্যে দিয়েছি ঔষধ। বলো সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু এই জাতি সেই ঔষধকে গ্রহণ করতে পারল না, তারা পড়া জানে না, তার ব্যাখ্যা জানে না, অর্থ জানে না।